ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धेन पुष्टिवर्धनम् उर्वारुकव्यबन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धेन पुष्टिवर्धनम् उर्वारुकव्यबन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ शिवाय शान्ताय कारणत्रयहेतवे निवेदयां चत्मानं तं गति परमेश्वराय नमः। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। ॐ नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्मङ्गरागाय महेश्वराय नित्याय शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। ॐ सर्वमंगलमंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। जय नारायणी नमस्तुते। जय नारायणी नमस्तुते। जय नारायणी नमस्तुते।
সামনেই তো আছি আমি। কিছুক্ষণ আগে তোমার অসাধারণ আরতি দেখলাম, মন ভরে গেল। এবারে বলো যে এই মাকে জীবন্ত মা বলা হয় কেন, জীবন্ত কালী বলা হয় কেন?
মাকে জীবন্ত বলা হয় এর প্রথম কারণই হলো ভক্তরা। আপনারা ভক্তের মুখেই শুনতে পারবেন, ভক্তরা মায়ের কাছে যা বলে গেছে মা তাদেরকে তাই দিয়েছে। এটা হলো সবচেয়ে প্রথম কারণ। আর মা জীবন্ত এর একটা ঘটনাও ঘটেছিল, মা চাল কলা চেয়ে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যায়। এবার বাজার করতে গিয়ে দেখে একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। আমাদের পুরোহিত বাজার করছিলেন, পুরোহিতের কাছেও সেম কথা বলে ভিক্ষা চায়। তখন পুরোহিত তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে যা কাজ করে একা। বাচ্চা মেয়েটা তখন বলে, আমি যদি কাজই পেতাম তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম? বাচ্চা মেয়েও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের প্রত্যেক অমাবস্যার একটা বৈশিষ্ট্য আছে, যেটা হলো মায়ের অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম বিদ্যুতের জিনিস জ্বলবে না, শুধু ঘিয়ের প্রদীপ। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর বাবা যিনি শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। পুরোহিত এইদিকে থমকে যায়। থমকে যাবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন দিয়ে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের ওপর একজনের ডান পা পড়ে, আর ওই অন্ধকার থেকে ওই মেয়ের মুখটা বাইরে বেরিয়ে আসে। যেই মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই মেয়ের মুখ ওই বাইরে বেরিয়ে আসে। আর তখন মা মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়? এই শুনে পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নয় রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পাকা কলা দিয়ে মাকে পুজো দেয়, তার মা সব মনের বাসনা পূর্ণ করে। আর তখন থেকেই ওই বাচ্চা মেয়েটাকেই আমরা পুজো করি। তাই মাকে দেখেও দেখবেন পুরো বাচ্চা মেয়ের মতনই লাগে। আর মায়ের মন্দিরে অনেক অলৌকিক ঘটনা ঘটে, সকল ভক্তরা অনুভব করতে। আমাবস্যা, আগামী অমাবস্যা সাতই এপ্রিল, অবশ্যই আপনারা সকলে আসার চেষ্টা করবেন। আমাবস্যা এমনই একটা দিন, ওই দিন ভক্তরা মাকে ফিল করতে পারে যা মা এখানে সত্যি আছে। কেউ দেখে কি মায়ের চোখ নড়ছে, কেউ দেখছে মা নিঃশ্বাস নিচ্ছে, মানে যেমন যেমন ভক্তরা দেখে। তাই অমাবস্যার দিন অবশ্যই আসবেন মাকে দর্শন করতে। আর আপনারা খেয়াল করে দেখেছেন এই মায়ের গর্ভগৃহে নবগ্রহ আছে মায়ের বেদির নিচে।
এরও একটা কারণ আছে, আপনারা শুনেই থাকবেন অনেক দোষ হয়, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ, অনেক রকম গ্রহ দোষ হয়। এই দোষের জন্যে অনেক দামি দামি পাথর, অনেক কবচ ফবচ করতে হয়। কিন্তু মায়ের এখানে অনেকজনের তো সামর্থ্য হয়ও না এই কবচ পাথর পরার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করতে পারে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কিছু না, পুজো দিতে হবে না, শুধু মাকে দর্শন করতে হবে। কারণ এই যেই যত গ্রহদোষ সব আমাদের নব নবগ্রহের জন্যেই হয়। আর মায়ের বেদির নিচে নবগ্রহ বিরাজমান, মানে মা এদের ওপরে স্থান বিরাজমান। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার মাকে দর্শন করতে পারে, তো মা তাদের সব রকম গ্রহদোষ দিয়ে মুক্তি করে। তাই অবশ্যই আপনারা আসবেন। জয় মা শ্যামসুন্দরী।